হইতে পারে আপিল করতে পারে বিচারের ব্যাপারে প্রশ্ন তুলতে পারে ইনসাফের কথা বলতে পারে প্রশ্ন তুলতে পারে আপিল করে করতেও পারে কিন্তু সরকার কি পারে পারে রাষ্ট্রের মুখ হিসাবে রাষ্ট্রের মুখ পারে পারে মামলা দিতে তাই দিতেছে। মুখ হিসাবে সরকারের দাবি ঠিক কিনা এটা দেখবে আদালত রাষ্ট্রের একটা অংশ সরকার আদালত আর একটা অংশ আদালত সরকারের অধীন না বরং সরকারও আদালতের বিচারের এক ভেতরের জিনিস রাষ্ট্রবাদী হইতে পারে বিবাদীয় হইতে পারে তাই হাসিনার খুনের আসামি কইয়া রাষ্ট্র মামলা করার মানে হইল রাষ্ট্র খুনি কইলা দাবি করতেছে আদালত যেটা বিচার করবে জাজমেন্ট দিবে। ফারুকি হাসিনার খুনি দেখা বাদী পক্ষ হয়েছে শহীদ পরিবার আর গাজীদের দাবিও তাই রাষ্ট্রবাদী হবে কারণ জনতার উপরে হামলা মানে তো খোদ রাষ্ট্রের উপরে হামলা আর এই লোকটা বাসার চ্যানেল আয়ের সিনিয়র রিপোর্টার এই লোক কইছে জাতীয় ঐক্য কিভাবে হবে যদি শোভাযাত্রা আপনার হাসিনার এফিসি রাখেন তাহলে ফ্যাসিবাদের একটা মূর্তি যে ওখানে করে

এটা আমার তো অশ্লীল জবাব আমার ক্ষুদ্র ভাতার ভগ্নীদের জন্য একটু সুশীল জবাব দেয়া দিই দেওয়া নিয়ে একটা দার্শনিক আলাপ করিয়া দিই এর সাথে সাথে এগুলা আলাপ অনেক আগে থেকে হয়ে আছে। নতুন করে বলা লাগতেছে এটাই আশ্চর্যের কথা ফ্যাসিবাদ গণতন্ত্রের সুযোগ নিয়ে গণতন্ত্রকে ধ্বংস করে এরা গণতান্ত্রিক অধিকার যেমন মত প্রকাশের স্বাধীনতা সংগঠনের স্বাধীনতা এ সমস্ত ব্যবহার কইরা ক্ষমতা ওঠে তারপর সেসব স্বাধীনতাই নিষিদ্ধ কইরা। দেয় হিটলার মুসলমানী দুইজনই গণতন্ত্রের সুযোগ ক্ষমতা এসেছিল তারপরে গণতান্ত্রিক প্রতিষ্ঠান ধ্বংস করছে তাই ফেসিস মতাদর্শকে সহনশীলতার নামে জায়গা দিলে তারা সেই সহনশীল ব্যবস্থাকে ধ্বংস করে দেয় কালপাপড়ের একটা লেখা আছে প্যারাডক্স অফ টলারেন্স নামে ওখানে লিখছে যাদের লক্ষ্যই হচ্ছে বাক স্বাধীনতা গণতন্ত্র ধ্বংস করা তাদের বাক স্বাধীনতার অধিকার নাই সহনশীলতার একটা সীমা থাকতে হয় কালপকর বলছিলেন যদি আমরা অসহিষ্ণুতার প্রতি সীমাহীন সহনশীলতা দেখাই তাহলে সহনশীল সমাজই ধ্বংস হয়ে যাবে অসহিষ্ণু মতাদর্শকে বদস্ত করা মানে শেষে সহনশীলতার জায়গাটা নষ্ট হয় উনি ইংরেজিত কইছিলেন আনলিমিটেড টলারেন্স মাস্ট লিড টু দা ডিসঅ্যাপিয়ারেন্স অফ টলারেন্স ইংরেজি যে কইছে ঠিকই কইছে তাই না কালকপাল আরো কইছে সহনশীল সমাজ টিকে দেখতে চাইলে অসহিষ্ণুতার প্রতি অসহিষ্ণু হইতে হবে ফ্যাসিস্টদের সাথে খোলা বিতর্ক করলে তারা মুক্ত সমাজের নীতিকে নিজেদের সাথে ব্যবহার করে উনি ইংরেজিত কইছেন ইফ ইউ এক্সটেন্ড আনলিমিটেড টলারেন্স ইভেন টু দোজ হু আর ইনটলারেন্ট ইফ ইউ আর নট প্রিপেয়ার টু ডিফেন্ড এ টলারেন্ট সোসাইটি এগেন্স্ট দ্য অনসলট অব দ্য ইন্টলারেন্ট দেন দ্য টলারেন্ট উইল বি ডেস্ট্র্য টলারেন্ট উইথ প্রকাশের স্বাধীনতা বলে জায়গা দিলে সেই জায়গা ব্যবহার করে আর সহিষ্ণুতাকেই শেষ করবে তাই সক্রিয়ভাবে প্রতিরোধ করাটাই ইনসাফ ঘৃণার রাজনীতিকে কথা বলার মঞ্চ দেওয়া মানে ঘৃণাকে সামাজিক স্বীকৃতি দেওয়া এটা তো আমরা করবো না এই সাংবাদিকদের কিছু বলবো না কারণ এদের অনেকে তককে তক্কে আছে যে সে বলবে আমি স্বাধীন সাংবাদিকতা করতে পারতে না বাংলাদেশে তারপরে তো তাই এগারে মালিক পক্ষে ধরে লাগবি যেমন ধরেন সাত দিনের রিমান্ডে নেন সাইজ হয়ে যাবে রুলারের মতো সোজা হয়ে যাবে এখন পুলিশের কবি দাদা না পছন্দ না তাই বলে শাস্তি দিবেন ওই আশা যদি গান গাওয়া শুরু করে তাহলে তো আমরা গেছি ওভারে ইনকাম ট্যাক্স ফাইল ধরে টান দিবেন এদের প্রত্যেকটার নামে দুদকে ফাইল করেন টাকা পাচারের বাংলাদেশের সব কয়টা এলিটের টাকা পাচারের ট্রেস বাই করতে পারবে 90% কেসে আপনি পাবেনি খুঁজে শিওর থাকেন কিন্তু করতেছেন কি ধরতেছেন ইরেজ জাকের যে ইরেজ জাকের জুলাই বিপ্লবে পথে নামিছে তার পিছে লাগিয়েছে যে সর্বান্তকরণের লড়াইয়ের পক্ষে তারা আপনি শত্রু বানাইলেন বাংলাদেশের এলিট কয়জনের ইরেশের মতো রোল ছিল হাসিনা না পালাইলে ইলেশের এশিয়াতিক বন্ধ করে দিত ইরেশকে জেলে পড়তো আর তার নামে হত্যা মামলা দিলেন যেই সমস্ত সাংস্কৃতিক কর্মী জুলাই ভয় উপেক্ষা করে মাঠে নামছে তাদের কাউকে ডিস্টার্ব দেবেন না ওরা আমাদের ভাই এইটারে আমার রিকোয়েস্ট বলতে পারেন এখন রিকোয়েস্ট করলাম কিন্তু আমি যদি দেখতে আর পাই কোন দিয়ে আছে এর পিছনে তাহলে খেয়া থাকবে আপনি এশিয়া টিকিট বিরুদ্ধে তদন্ত করেন এমনকি এশিয়ার বিরুদ্ধে তদন্ত করেন কোনো অসুবিধা নেই অপরাধ হয়ে পাইলে বিচার করেন কেউ বাধা দিবে না কিন্তু ধরত্তা মার পেরে প্রতিষ্ঠান ধ্বংস করবেন এটা মানা হবে না ভুয়া মামলা দেবেন মানা হবে না আসাদুজ্জামানুর এশিয়া টিকিট কেউ না এই কালচারাল এরিয়াতে যারা আছে তারা সবাই আসাদুজ্জামান নুন না তার কোন শেয়ারও নাই এখন এশিয়াটিকে কিন্তু এই কালচারাল দুনিয়ায় ফেসিবাদের সাথে অনেকে সংশ্লিষ্ট ছিল বলে অনেকের অভিযোগ আছে এই কালচারাল দুনিয়া ফেসিবাদ ইস্যুকে কিভাবে ডিল করবে না সে নিজে একটু আলাপ করেনি এই শিল্পীদের বিচার করার বেলায় দুইটা জিনিস চিন্তা করবেন শুরুতে একটা ডিসিশন নিতে হবে যে সে অ্যাক্টিভলি ফ্যাসিজমে শোয়ার না হইলে

বাই ডিফল এই সমস্ত চিন্তা খাইছে মতি মাহফুজগঞ্জ যে চিন্তা ডেলিভারি দিছে সেটা তারা বাই ডিফল স্ট্যান্ডার্ড চিন্তা ধরে নিছে এটা আমার ভুল কিন্তু আর্টিস্টরা তাদের পেশার কারণে এই লিমিটেশনের মধ্যে থাকে আমি আপনি এখানে বলিউডে দিয়ে দেখেন অমিতাভ বচ্চন সে কি সে তো কংগ্রেসের এমপি ছিল তাই না সে রাজীব গান্ধীর বন্ধু জিগ্রি দোষ ছিল সে বিজেপি হয়ে গেছে এই যে অক্ষয় ও অজয় অনুপম খের এটা বিজেপির খপ করে পড়ছে এমনকি অ্যাক্টিভলি কামও করতেছে মিঠুন চক্রবর্তী ও তো নকশাল ছিল জানেন তো পার কমিউনিস্ট ছিল পেলে গেছিল বোম্বে ও মিথুন চক্রবর্তীকে দেখে আমরা কমিউনিস্ট হয়েছি সেই থেকে ওই যে তৃণমূল হইল এখন পার বিজেপি হয়েছে ফলে এটা ডমিনেন্ট মিডিয়া ন্যারেটিভের মামলা সেই ন্যারেটিভের গ্রাহক হওয়াটা ক্রাইম না আমাদের মন খারাপ হবে এতে কারণ আমরা তো তাদেরকে নায়ক দেখে অভ্যস্ত নায়ক ভেবে অভ্যস্ত তারা পদ্মা ঢিসুম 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 করে এরে ওরে ফেলা এরে ওরে মারে প্রচুর দিক পদ কথাবার্তা বলে কিন্তু তারা তো নায়ক না রে ভাই তাদেরকে না বানানো হয় এটা তাদের পর্দার চিত্র আসল মানুষ তো এটা না আসল মানুষ তো আবু সাইদের মতো না ওরাই মাথায় রেখে নেওয়ার চিন্তায় দুর্বল এটা মনে রাখতে হবে সময়। ওইদিকে ওদের ওদের তো কামকে খাইতে হয় তাদের পেশা এখন সমস্ত পয়সা যদি এই ফ্যাসিজমের কামে খরচা হয় তাহলে আর কোনো কামের অপশন যদি না থাকে তখন তাদের খাইয়া পইয়া বাঁচতে হলে ফ্যাসিজমের আটকালচার করে ভাড়া কাটতে হবে তো উপায় থাকে না তো বাস্তব মুখী হইতে হবে তোরে ভাই আখেল দিয়ে চিন্তা করতে হবে তো হৃদয় দিয়ে চিন্তা করতে হবে তো তাই এরকম শিল্পীদের মতো একফার্ম একই সিচুয়েশনে থাকে তাই আমাদের বিচার করতে হবে অ্যাক্টিভলি কি কি করছে তারা কাজকামের বেলায় তারা ভাড়াটে মাত্র ডোমিনেন্ট ন্যারেটিভ আমরা পালতাই তখন ওরাও এই ডোমিনেন্ট ন্যারেটিভে ভাড়াটি হবে আপনি আলী জাকে আর জাকে আলসাদুজামানোরা পছন্দ করলে ইরেশ ডিফারেন্ট তার কারণ ইরেশ বেশি অনেক বেশি বাংলাদেশি কলকাতার সাথে যে আমাদের লিঙ্গুইস্টিক ফাইট ইরেশ আমাদের পক্ষে ও ঢাকাইয়া ওর বাপমা ইভেনের মধ্যে তফাত করতে পারতে হবে ঝুলাইতে পারে সেটা কি আপনারা দেখতেছেন যে পুলিশ হত্যা ইস্যুটা এটা হাসিনা বলতেছে গোলাম বলতেছে নবনীতা বলতেছে পুরো ফ্যামিলি বলতেছে শুনেন হাসিনা কি বলে তারা বলছে আওয়ামী ধ্বংস হয়ে যাবে আওয়ামী লীগ ভেসে আসেনি আওয়ামী কারো পর গাছা না আওয়ামী লীগের শিকড় অনেক বেশি শক্তিশালী এই মাটি মানুষের জন্য আওয়ামী সৃষ্টি ছাত্রলীগ লাশ পেল সরকার পড়ে যাবে এই থিওরিতে এই হত্যাকাণ্ড আমরা ঘটাইনি খুনি এনুসের বিচার করতে আমাদের হাজার হাজার মানুষ হত্যা করেছে পুলিশ হত্যা করেছে তার বিচার একদিন ইনশাল্লাহ হবে এই পুলিশ হত্যার মামলা বিশু টাকে দিতে হবে এটাকে সিরিয়াসলি নিতে হবে হালকা ভাবে উড়াই দিতে চলবে না কারণ এই প্রশ্নটা জুলাই বিপ্লবের আইনি ভিত্তি নিয়ে এটা ফয়সলা করাটা খুব জরুরি আর ফয়সলা করতে গেলে আমি লীগের লিগাল স্ট্যাটাস মুখোমুখি আসবে সরাসরি এই প্রশ্ন ফয়সালা করতে দিতে চায় না কারাকে এরা হইল পাঁচ থেকে আটাই আগস্টের বাহাত্তর ঘন্টায় জন্মানো এই সেটেলমেন্ট হইল এরা এদের নাম হইতেছে ডিপ স্টেট সব্দ বেশি বুড়ো সাংস্কৃতিক গডফাদার মিডিয়া ব্যবসায়ী হাসিনার অলিগার আর্মি কিন্তু কেন তারা ভয় পায় ফয়সালাতে ফয়সালা মানে হইল মুজিবের গড়া মিত ধরা পড়ে যাবে বাঙালি জাতীয়তাবাদের গল্প ফাঁস হয়ে যাবে ভারতীয় মহাসাগরের তীরের খেলা ঘরও ভেঙে যাবে আরো আছে পুলিশ খুনের মামলা ঝুলাই রাখতে চায় তারা যেন ভবিষ্যতে বদলা নেওয়ার জন্য একটা স্থায়ী অস্ত্র বানায় রাখা যায় জুলাই বিপ্লবের বিপরীতে পনেরোই আগস্ট কায়দায় একটা জাতীয় ট্র্যাজেডি বানিয়ে ফেলা যায় সবাইকে ম্যানুপুলেট করা যায় জীবন ভর ব্ল্যাকমেল করা যায় ভেবে দেখতে হবে এই ফয়সালা না হলে বিপদকার বিপদকার বিপদ হবে জুলাই বিপ্লবীদের আপনার আমার বেনামি মামলা ইতিহাসে শেয়াল কুকুরের মতো ঘুরতে থাকবে কখন কে পরিণত হবে কে জানে কতদিন আর রক্ষা করা সম্ভব আইনের পথে কিভাবে দেখি। প্রথমে জুলাই বিপ্লবকে আইনসম্মত ভাবে বৈধ এবং হালাল ঘোষণা করতে হবে কিভাবে করবে আইন মন্ত্রণালয় দেখবে সরকার দেখবে তার আগে হাসিনা সরকারকে দখলদার ফ্যাসিস সরকার হিসেবে রাষ্ট্রীয় চিহ্নিত করতে হবে এর কারণ কারণ খুব পরিষ্কার হাসিনা বাংলাদেশ রাষ্ট্র দখল করছিল রাষ্ট্রের বাহিনীগুলোকে নিজের মাফিয়া বাহিনীতে রূপান্তর করছিল আমরা সেই জন্যে একাত্তরে বলি দখলদার বাহিনী আমাদের হামলা করছিল তাই না পাকিস্তানি বাহিনীকে আমদান স্বাধীনতা উনিশশো একাত্তরের পঁচিশে মার্চ তাই পঁচিশে মার্চের পরে যারা আমাদের সাথে যুদ্ধ করছে তারা দখলদার তাই এইভাবে হাসিনা পুলিশ জনগণের বিরুদ্ধে যুদ্ধ শুরু করছিল জুলাইয়ে জনগণ নিজেদেরকে রক্ষা করছে আত্মরক্ষার যুদ্ধ করছে বেঁচে থাকার যুদ্ধ করছে জনগণের প্রতিরোধে হাসিনার মাফিয়া বাহিনী পরাজিত হয়েছিল এদের পুলিশের যে সমস্ত সদস্য নিহত হয়েছে তাদের পুলিশ খুন বলে চালানোর কোন দখলদার এবং ফ্যাসিস্ট ঘোষণা করা যাবে কিভাবে আসেন বুঝে দেখি দুই হাজার চব্বিশ সালে জাতীয় নির্বাচনকে বেআইনি ঘোষণা করে বাতিল করতে হবে চোদ্দ এবং আঠারো সালের নির্বাচন অবৈধ কিন্তু এখন শুধু সব বিষয় যথেষ্ট যথেষ্ঠ এবং পলিটিক্যাল থিয়োরির একাডেমিক ব্যাখ্যায় হাসিনাকে ফ্যাসিস্ট হিসেবে সংজ্ঞায়িত করতে হবে এই কাজ কঠিন না কারণ হাসিনার চরিত্রে ফ্যাসিবাদের সমস্ত বৈশিষ্ট্য জলজল করতেছে একটা বানাইতে হবে না একটা বাড়াইতে হবে না জাতির সঙ্গে রিপোর্ট আছে আজ যারা প্রস্তুত তলে শহীদদের রক্ত কোথায় আজ যারা আজব বলে আ자로তে রাইসারা খুনি বলা যাবে না তারা আজব ফ্যাসিস্টদের জন্য মন খুঁজে। তাদের জবাব খুব সোজা শহীদদের রক্ত আমাদের পায়ের নিছে খুনের গন্ধ বাতাসে বিপ্লবের আগুন এখনো গল গল করে ফুটতেছে বিচার আসবে পরে কিন্তু বিপ্লবের ন্যায় ইনসাফ আগে আইন পরে জীবন আগে শাসন পরে মুক্তি আগে আজ যারা সাংবাদিক জাতীয় ঐক্য নামে খুনিদের কাছে আমাদের জমি বিক্রি করতে চায় তাদের বলি খতম করে দেব একেবারে বাক্সালে দল বল দেব। এই ফ্যাসিজদের কোনো জায়গা নাই কোনোদিন ছিল না কোনো দিন থাকবে না এই লড়াই শুধু রক্তের বদলার লড়াই না এই লড়াই বাংলাদেশের আত্মার লড়াই এই লড়াই শহীদের নাম ধরে তাদের শেষ রক্ত বিন্দু পর্যন্ত লড়াই আজ যারা পুলিশ হত্যার যারা এই বিপ্লবের মাঝে দখলদার বাহিনীর কান্না না কাঁদে তাদের বলি পুলিশ খুনের মামলা চাইলে আগে স্বীকার করো হাসিনা ছিল দখলদার হাসিনার বাহিনী ছিল মাফিয়া এরা ছিল জনগণের শত্রু জনগণের আত্মরক্ষা কখনো খুন হয় না জনগণের প্রতিরোধ কখনো অপরাধ হয় না পুলিশ হত্যা না এটা ছিল জনগণের আত্মরক্ষার যুদ্ধ এটা ছিল মাফিয়া রাষ্ট্রের বিরুদ্ধে জনতার শেষ বিদ্রোহ ফ্যাসিস্ট স্পেস দেওয়া মানে নিজের কবর খোড়া আমরা সেই কবর খুঁড়বো না নিজের কবর নিজে খুঁড়বো না আমরা লড়ব আমরা জিতবো এলাহি ভরসা রক্তে আগুন আকাশে সকল বাংলাদেশ বাঁচবে